আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে প্রায় 1000টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি। বন্ধুরা এই পদে আবেদন করতে হলে আপনাদের দায়িত্ব পালন করতে হবে মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করতে হবে এবং কি দরিদ্র দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নের সহায়তা করতে হবে। বন্ধুরা এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর কর্মস্থল রাখা হবে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা আপনাদের থাকতে হবে। আর এখানে বেতন প্রদান করা হবে 6 মাস শিক্ষানবিশকালে 25,000 টাকা এবং কি স্থায়ী করার পর 31,959 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে provident fund, gratuity, incentive, performance bonus, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা ও উৎসব ভাতা যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন, ঠিক আছে। বন্ধুরা আপনারা যারা এই আবেদনটি করতে ইচ্ছুক তারা আগামী 4 মে 2024 ইং তারিখের মধ্যে career.brac.net অথবা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নিতে পারবেন। বন্ধুরা আপনারা যারা এই পদে আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে লক করবেন আর আমার ফেসবুক পেজে প্রবেশ করে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। বন্ধুরা এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বন্ধুরা পরবর্তী তার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।